নমস্কার, আমি আজকে আর একটা নতুন এপিসোড নিয়ে চলে এলাম অমৃত কথা পাঠে। ভজস্ব মাম। বিনশ্বর ও দুঃখপূর্ণ জগতে সুদুর্লভ মনুষ্য দেহধারী সংসারী মানবের ঈশ্বর ভজনই নিত্য সুখশান্তি লাভের একমাত্র প্রকৃষ্ট উপায়। এই উপদেশ স্বয়ং ভগবান গীতার নবম অধ্যায়ে রাজবিদ্যারাজ গুহ্যযোগের বর্ণনার সমাপ্তিতে ব্যক্ত করিয়াছেন। মনমনা ভব মদ ভক্ত মদ যাজি নমস্কুরু ইত্যাদি শ্লোকে ঈশ্বর ভজনের প্রকারসমূহ উপদিষ্ট হইয়াছে। শ্লোকটি রাজবিদ্যা রাজগুহ্যযোগের বা ভাগবত মার্গে ভক্তি ধর্মের সার ও অত্যন্ত গুরুত্বপূর্ণ। অত্যন্ত গুরুত্বপূর্ণ হয় অষ্টাদশ অধ্যায়ের শেষেও উহার পুনরাবৃত্তি করিয়া প্রিয় ভক্তের হৃদয় বিশ্বাসকে সুদৃঢ় করার উদ্দেশ্যে ভগবান এই কথা সত্য বলিয়া প্রতিজ্ঞা করিলেন। গীতারত্নমালার মধ্যস্থিত মণিমূল্য এই শ্লোকটি নবম অধ্যায়ের শেষে অত্যুজ্জ্বল হইয়া শোভা পাইতেছে এবং তাহার আলোকে সমগ্র গীতা ও ভক্তহৃদয় আলোকিত হইতেছে। ভগবানই যখন একমাত্র বেদ্য ও প্রাপ্য, তখন তাহাকে জানিবার ও পাইবার শ্রেষ্ঠ উপায় তিনি নিজেই যদি প্রকাশ করেন, তাহা নির্বিঘ্ন ও নিঃসংশয় হইবেই। কিরূপ মনে ও কিরূপ আচরণে সাধক ভগবত পরায়ণ হইয়া ভগবানকে লাভ করিয়া ধন্য ও কৃতার্থ হয়, তাহার বিবরণ মনমনা প্রভৃতি শ্লোকে ভগবান নিজ শ্রীমুখে বলিয়াছেন। ভগবত পরায়ণ হইয়া ভগবানকে লাভ করার অব্যর্থ উপায় সমগ্র মনটি সর্বদা ভগবানে অভিনিবিষ্ট রাখিয়া তাহার প্রতি একনিষ্ঠা ও অনন্যা ভক্তির সহিত বাহ্যে ও মানসে তাহার অর্চন এবং তাহার প্রীতির উদ্দেশ্যে সকল কর্ম করিতে হইবে এবং দৈন্য বিনয়ের সহিত সর্বদা তাহার নিকট মাথা নত করিয়া প্রণাম জানাইতে হইবে। এই অবস্থার নামান্তর পরাভক্তি ও শরণাগতি। কায়, মন, বাক্য, সকল ইন্দ্রিয় ও বুদ্ধির দ্বারা সর্বদা ঈশ্বরানুশীলনই একমাত্র কৃত্য। রাজার ভৃত্য রাজভক্ত হইলেও তাহার মন থাকে নিজের স্ত্রী পুত্রাদির উপর। তবে তাহার দ্বারা সে স্ত্রী পুত্রের ভক্ত হয় না, কিন্তু ভগবানকে পাইতে হইলে ব্রজ গোপীদের মতো সমগ্র মনটি তাহাতে অর্পণ করিতে হইবে এবং সেই সঙ্গে ভগবানের ভক্ত হইতে হইবে। মনকে ভাগবত চৈতন্যের সহিত এক করিয়া সমস্ত হৃদয় বেগকে একান্ত ঈশ্বর প্রেমে পরিণত করা আবশ্যক। জীবনের সকল কর্মকে ভগবানের উদ্দেশ্যে তাহার প্রীত্যর্থে করিয়া যোগ্যরূপে পরিণত করিয়া কর্মফল তাহাকে সমর্পণ করিলে জীবের সমস্ত সত্তা ভগবদ বিমুখী হয়। ইহাই পার্থিব জীবন হইতে দিব্য জীবনে উঠিবার উপায়। নিজ হৃদয়ে মানসিক মূর্তির মানস পূজা এবং বাহ্য জগতে সকল প্রাণীর দেহকে ভগবানের মন্দির জ্ঞান এবং সকলের মধ্যেই তাহাকে দর্শন করিয়া বিনম্র মস্তকে প্রণত হওয়া উত্তম ভাগবতের লক্ষণ। বিবিধ ভক্তির অনুক্ষণ শ্রবণ, কীর্তন ও স্মরণ ও আত্মসমর্পণ প্রভৃতি অঙ্গসমূহ মদ ভক্ত ও মাং নমস্কুরু এই পদসমূহে অন্তর্নিহিত আছে বুঝিতে হইবে। মনের তিনটি বৃত্তি, জ্ঞানার্জনী, কর্মার্জনী ও সুখার্জনী। জ্ঞানার্জনী বৃত্তির বিষয় কেবল ভগবান হইলে, কর্মার্জনী বৃত্তি কেবল ভগবত কর্মে প্রবৃত্ত হইলে ও সুখার্জনী বৃত্তি কেবল ভগবানকে লইয়াই আনন্দ করিতে চাইলে বিশুদ্ধ মনমনা হওয়া যায়।
তিনি যখন যেদিকে দৃষ্টি করেন কেবল ভগবানকেই দেখেন। স্থাবর জঙ্গম দেখে না, দেখে তার মূর্তি। যাহা যাহা নেত্র পড়ে তাহা ইষ্ট স্ফূর্তি। চৈঃ চ ভাগবতে ব্রজগোপীর বিশেষণ তন্মনা কান্ত দালাপা। গীতার ভাষা মচ্চিত্তা মদ্গত প্রাণা। নমস্কার। আজ পাঠ করে শোনালাম জ্যোতির্ময় নন্দের জ্যোতির্ময় রচনাঞ্জলী থেকে। নমস্কার। বন্ধুদের কাছে একটা লাইক আশা করি। রাধে রাধে। সকলে ভালো থাকবেন।